আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ঈদের পরে একেবারে নতুন প্রিন্টের কিছু জমজম জমজম ড্রেস নিয়ে এসেছি ভিউয়ার্স। এত সুন্দর সুন্দর প্রিন্ট আছে, মাথা নষ্ট কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন, একেবারে ভালো কোয়ালিটির মধ্যে থাকবে ইনশাল্লাহ, আপনাদের পছন্দ হবে এবং প্রাইসটাও কিন্তু অবাক করা প্রাইস থাকবে।
বিশাল ডিসকাউন্ট পাইকারি রেটের থেকে।
ভিউয়ার্স এই যে দেখেন এত সুন্দর, জাস্ট দেখেন টোটাল পুরোটা দেখেন।
এখানে থেকো, হ্যাঁ, কোথাও
নিচে থাকছে আপনার হাতার কাপড়টা, দেখতে পাচ্ছেন। এটা থাকছে প্যান্টটা, প্যান্ট। এটা থাকছে ওড়নাটা, ওড়নাটা প্রচুর চড়া, ঠিক আছে, প্রচুর চড়া থাকছে, বিশাল বড় থাকছে। এটা দেখেন পুরাটা হচ্ছে সুন্দর একটা ইয়েলো কালার, সেম ডিজাইন থাকছে, ঠিক আছে।
দোপাট্টা আর এটা
এটার বাকি কালারগুলো দেখিয়ে দিই আমরা। পাজামার কাপড়টা কত সুন্দর দেখেন, orange colour, pink colour, sky colour. এটা দেখেন লাইট পিঙ্ক মিষ্টি, বা এটা হচ্ছে প্যারট গ্রিন।
লাইট পিঙ্ক কালার,
প্রাইস কত থাকছে আপু এগুলো?
750, মানে
750 টাকা। কত থাকছে আপু?
750, পাইকারি রেটের থেকেও কম।
750 করে। ওকে, পাইকারির চাইতেও কম দামে পেয়ে যাচ্ছেন, সিরিয়াসলি এত সুন্দর। এটা শুধুমাত্র ঈদের পরের অফার, ঠিক আছে, ঈদের পর এই জন্য এরকম একটা সেল প্রাইস দেয়া হচ্ছে। দেখেন কি সুন্দর নতুন প্রিন্ট, এগুলো কিন্তু আপনারা ঈদের আগে দেখেননি। ওনাদের পাজামার কোয়ালিটি দেখেন। আর ওড়না একটা খোলেন তো, যেহেতু নতুন এটা খোলেন ওড়না। মাশাআল্লাহ, দেখেছেন কত সুন্দর কালার, কত সফট, কি ভাল লাগবে এগুলো না নিলে, গায়ে নিলে কিন্তু অনেক ভাল লাগবে, ঠিক আছে।
এটা তিনটা কালার,
এটা কালার দেখেন কি সুন্দর কালার, দেখেছেন? ওয়াও, কি দারুণ কালার। ওড়না থাকছে ভিতরে এটা, বাহ, এটা তিনটা কালারে কিন্তু অনেক প্রিটি মাশাআল্লাহ, প্রাইসও অনেক রিজনেবল। এটা দেখেন নিচের অংশটা দেখেন, পুরোটা ডিজাইন দেখেন। এটা থাকছে পাজামা, হচ্ছে ওড়না, সেম ডিজাইনে অ্যানাদার কালার।
এটা প্যান্ট, এটা
প্রত্যেকটার হাতার কাপড় নিচ থেকে আসবে। এটা থাকছে পাজামা, এটা থাকছে ওড়না। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, নিচে কলকা ডিজাইন করা, পুরোটা বডি দেখেন। এটা হচ্ছে পাজামাটা, এটা থাকছে দোপাট্টাটা, ঠিক আছে। দোপাট্টাটা, এগুলো প্রাইস থাকবে একদম অফার প্রাইস। ঈদের আগে কিন্তু এই ডিজাইনগুলো দেখেননি আপনারা, এখন আপনারা ঈদের পরে নতুন ডিজাইন পাচ্ছেন, প্লাস অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। পাজামার কোয়ালিটি দেখেন।
750 টাকা। এটা কিন্তু আমরা শুধু এই মাস জুড়ে দিব, পরবর্তীতে চাইলে কিন্তু আর পাবেন না।
আচ্ছা, এটা শুধু ঈদের পরের অফার, এটা অল্প কিছুদিন থাকবে। 750 করে পেয়ে যাচ্ছেন জমজম ড্রেস। যার ভাল লাগবে ঝটপট অর্ডার করে ফেলতে হবে। জমজম ড্রেস 750 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন জমজম,
এগুলো কিন্তু 1300, 1200, 1100 সেল হয়।
এই যে দেখেন ওড়না, এটা হচ্ছে পাজামা। এটা দেখেন কি সুন্দর কালার, কি সুন্দর প্রিন্ট, মাশাআল্লাহ।
এটা দোপাট্টাটা
এটা হচ্ছে দোপাট্টা, দেখেন কত বড় ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছেন, মাত্র 750 টাকায়। ভিউয়ার্স, প্রাইসটা কিন্তু সত্যি আজকে অবিশ্বাস্য যাচ্ছে, শুধুমাত্র ঈদের পরে এই জন্য এই অফারটা পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন কি দারুণ কালার, পাজামা, এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন
আপনারা কেউ মিস করেন না, হ্যাঁ, কারণ হলো আমরা পরবর্তীতে কিন্তু রেট বাড়িয়ে দেবো
অফারটা, হ্যাঁ অল্প কিছুদিনের জন্য থাকবে, যার যার নেওয়া লাগবে ঝটপট নিয়ে নেবে। এটা ওড়না, এটা হচ্ছে পাজামা,
যে এত রেটে দিয়েছেন দেন না কেন, আসলে এটা আমার প্রচারের জন্য দিচ্ছে।
প্রচারের জন্য, রাইট। কত সুন্দর কালার দেখেছেন, পাজামা ওড়না, কি সুন্দর কালার।
এগুলো কিন্তু 1300 1200 সেল করে বড় বড় পেজ।
এই যে দেখেন কি দারুণ কালার দেখেছেন। এটা হচ্ছে ওড়নাটা, সফট ওড়না, সফট পাজামা পেয়ে যাচ্ছেন। সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন পাজামা, এটা হচ্ছে ওড়না। এটা দেখেন ব্ল্যাক কালার, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে পাজামা। এটা দেখেন,
এটা কিন্তু খুবই সুন্দর,
ঠিক আছে, ওড়নাটা সুন্দর, কন্ট্রাস্টে ওড়না এসেছে, ঠিক আছে। এটা দেখেন, বাহ দারুণ কালেকশন, পাজামা এটা, ওড়না এটা, ঠিক আছে। এটা দেখেন কি সুন্দর প্রিন্ট, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে পাজামাটা। এটা দেখেন এত দারুণ একটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স দেখার মতো, প্রতিটা প্রিন্ট সুন্দর।
এটাও সুন্দর। ভিডিও আপলোড করার সাথে সাথে এটা
কোরবানি ঈদের পরে এগুলো অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 750 করে, হোলসেল প্রাইসের চাইতেও কম।
হোলসেল প্রাইসে থেকেও কম।
ওড়না বলেন, জামা বলেন, পাজামা বলেন, সব থাকছে গর্জিয়াস। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না। এটা দেখেন পুরোটা ড্রেস দেখেন, মাশাআল্লাহ, একদম ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা দেখেন জাস্ট ওয়াও, এটা হচ্ছে পাজামাটা। ফিয়ার্স এটা দেখেন, এটা এত সুন্দর একটা প্রিন্ট, পাজামা এটা, দোপাট্টা এটা।
দোপাট্টা, এটা
এই যে দেখেন কি সুন্দর ওড়না, দেখেন কি সুন্দর পাজামা।
দোপাট্টা।
সো আশা করছি ভালো লেগেছে। এগুলো প্রাইস ছিল 750 টাকা, আফটার ঈদ অফার, এটা অল্প কিছুদিনের জন্য থাকবে। চার্জার লাগবে অর্ডার করে ফেলবেন। SQR fashion house, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সব হচ্ছে 4/19 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফিজ।